আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকার বাড়িতে আমার নবীর পালা। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকার বাড়িতে আমার নবীর পালা। খাবার সময় হয়ে গেছে। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকার বাড়িতে গেছেন, গিয়ে দেখছেন আম্মা জান আয়েশা সিদ্দিকার এখনো খানা রেডি হয় না, এখনো খাবার রেডি হয় না। আর আপনি বাজার থেকে, দোকান থেকে, ঘর থেকে, মাঠ থেকে যখন বাড়িতে আসছেন, এসে যদি দেখছেন যে স্ত্রীর রান্না হতে দেরি, মাথা একদম খারাপ। যত রাগ পরের মেয়েটাকে বিয়ে করে নিয়ে এসে তার উপর। তবে আমাদের উত্তরাবাদের মেয়েরা খুব ভালো নাকি? এরা স্বামীদের মুখের উপরে চুপড়া চালায় না, তাই তো? হ্যাঁ হ্যাঁ, তেমন যদি পাল্লায় পড়ে, স্বামী যদি একটা বলে ও একশোটা বলে তাও শান্ত হবে না। রাতের বেলা গিয়ে ওখানেও গুনগুন করবে, পারলে বালিশ আলাদা করে করে নেবে। শোনেন, এখানেও নবীর আদর্শ নেবেন, স্বামী স্ত্রীর মহাব্বত, এখানেও তোমার নেতাকে অনুসরণ করবেন, এখানেও নবীকে অনুসরণ করেন। দেখেন আল্লাহ নবী আম্মা জান আয়েশা সিদ্দিকাকে গিয়ে রাগ দেন করেন নাই, ধমক দেয় না। আম্মা জান আয়েশা সিদ্দিকাকে বলছে, আয়েশা এখনো খানা রেডি হয় না। কিতাবে এসছেন আম্মা জান আয়েশা সিদ্দিকা আমার নবীর খানা বানাচ্ছেন কি না, আম্মা জান আয়েশা সিদ্দিকা আটা মাখিয়েছেন, আটা মাখিয়েছেন, খামির করেছেন। এবারে এই রুটি বেলার জন্য আটার গুল্লা করে না, আটার গুল্লা করেছে, এবারে শুধু বেলবে আর সেঁকবে। তো এখনো খানা রেডি হয় নাই। আল্লাহ নবী মুচকি হাসি দিয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকার পাশে বসে গিয়ে বলছে, আয়েশা আয়েশা এখনো খানা রেডি হয় না? না ইয়া রাসূলুল্লাহ, একটু বাকি আছে। আল্লাহ নবী বলছে, আয়েশা আয়েশা তুমি আমাকে আটার গুল্লাটা দাও। আম্মা জান আয়েশা সিদ্দিকা আমার নবীর হাতে আটার গুল্লা দিলে। আল্লাহ নবী বলছে, আয়েশা বেলনিটা দাও। আম্মা জান আয়েশা সিদ্দিকা আমার নবীর হাতে বেলনি দিলে। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন আম্মা জান আয়েশা সিদ্দিকার পাশে বসে বসে রুটি বেলছে, রুটি বেলা হয়ে গেছে। আল্লাহ রসুল রুটিটা বেলে দিয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকাকে দিয়ে বলছে, আয়েশা আয়েশা তুমি এই রুটিটা সেকো, আমি একটু বাইরে যাচ্ছি, বাইরে আমার একজন মেহমান আছে। আয়েশা আমি রসুলের খাবার আর ওই যে মেহমানটা এসেছে ওই মেহমান, এই দুজনের খাবার নিয়ে তুমি বাইরে এসো। এ মুসলমানের ঘরে ছেলেরা, আব্বারা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ মা মায়েরা, বোনেরা, বেটেরা, আল্লাহ নবী আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী রুটি বেলে দিয়ে বাইরে চলে এলেন। আল্লাহ নবী বাইরে এসে মেহমানের সঙ্গে কথাবার্তা বলে, আলাপ আলোচনা করে, লম্বা সময় অতিবাহিত হয়ে যাচ্ছে, কিন্তু আম্মা জান আয়েশা সিদ্দিকা আমার নবীর কোনো খানা নিয়ে আসছেন না, কোনো খাবার নিয়ে আসছেন না। এমন সময়তে আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন মেহমানকে বাইরে বসিয়ে দিয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকার হুজরার ভিতরে ঢুকে গিয়ে আম্মা জান হযরত আয়েশাকে বলে, আয়েশা, ও আমার আয়েশা, কি হয়েছে তোমার? এখনো কেন তোমার খানা রেডি হয় নাই? ও ভাই জানে না, এ নবী পাকের প্রেমিকেরা, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিয়াদবি মাফ করবেন। আল্লাহ নবী বলে, আয়েশা, কিসে তোমার বিয়াদবি? আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে আমাকে রুটিটা বেলে দিয়ে গেলেন, আমি আয়েশা আপনার ওই হাতে বেলা রুটিটা নিয়ে যখন আমার চুলোর তাওয়ার মধ্যে দিয়েছি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমার চুলোর আগুন আপনার ওই হাতে বেলা রুটিটাকে পোড়াই না। জোরে হবে না, জোরে হবে না। ও ভাই জানে না, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আয়েশা আমার চুলোর ভিতরে লাকড়ি ভরে দিয়ে আমি আয়েশা চুলোর আগুনটা আমি বানাই, তথাপি আমার চুলোর আগুন আপনার ওই হাতে বেলা রুটিটাকে ধরে না, পোড়াই না। ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশা বারে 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 যখন এইভাবে চেষ্টা করি তখনও হয় না। এমন সময়তে আমি আয়েশা আমার চুলোর উপর থেকে তাওয়াটা সরিয়ে দিয়ে আপনার ওই হাতে বেলা রুটিটা নিয়ে যখন আমি আয়েশা আমার জ্বলন্ত আগুনে যখন নিক্ষেপ করে দিলাম, দেওয়ার সাথে সাথে আমি আয়েশা চুলোর আগুনটা দপ করে ঠান্ডা হয়ে যায়।
ও ভাইজানেরা, মাজার হযরত আয়েশা সিদ্দিকার কথা শুনে আমার নবী মুচকে হাসতে লাগলেন। আল্লাহ নবী হেসে হেসে বলেন, ও আমার আয়েশা, আমি রাসূলুল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, ও আমার আয়েশা, আমি রাসূলুল্লাহর ওই হাতে বেলা রুটিটা নিয়ে, ও আমার আয়েশা, শুধু তোমার চুলোর আগুন নয়, আমি রাসূলুল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, ও আমার আয়েশা, তুমি দুনিয়ার লাকড়ি একত্রিত করে দুনিয়ার ওই আগুনের মধ্যে যদি আমার ওই হাতে বেলা রুটিটা যদি নিক্ষেপ করে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, দুনিয়ার আগুনের ক্ষমতা হবে না আমার ওই হাতে বেলা রুটিটাকে পোড়াবে। ও ভাইজানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ আমার মায়েরা, বোনেরা, বেটিরা, আল্লাহ নবী বলে, আয়েশা, ও আমার আয়েশা, শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, শুধু দুনিয়ার আগুন নয়, ও আয়েশা, আমার আল্লাহ যে সাতটা জাহান্নাম বানিয়েছেন, ও আমার আয়েশা, আমি রাসূল তোমাকে জানিয়ে দিলাম, আমার ওই হাতে বেলা রুটিটা নিয়ে যদি আল্লাহর কঠিন জাহান্নামের আগুনে যদি ফেলে দেওয়া হয়, আল্লাহর কঠিন জাহান্নামের আগুনের ক্ষমতা হবে না আমার ওই হাতে বেলা রুটিটাকে পোড়াবে। এবারে ভাবে একটা জড় বস্তু আটার জান আছে? আমার নবী শুধু হাতে বেলেছেন রুটিটা নিয়ে, আমার নবী পাকের শরীর মুবারকের হাত মুবারকের শুধু স্পর্শ হওয়ার কারণে যদি আল্লাহ রুটিটাকে না পুড়ায়, ও নবীর উম্মত, তুমি জানো না আমার আল্লাহ তোমার খুদা, আমার মালিক, আমাদের প্রভু আল্লাহর কুদরতি হাতের ছোঁয়া তোমার আমার এই শরীরে তিনবার লেগেছে। কবার বললাম? এই কথা বলেন, কবার? কার ছোঁয়া? আমার আল্লাহ। ওয়াজ ভুলভাল হচ্ছে নাকি?